আমরা রেডি। এই হচ্ছে ভিউ। কি হলো, চলো। Good morning everyone, welcome to new vlog. আমি তুষালি, তোমরা দেখছো তুষালি সৈকত ভ্লগ। আজকে ইন্ট্রোটা আমি এখানেই ইচ্ছা করে দিচ্ছি, কারণ এই এর থেকে সুন্দর জায়গা সত্যি কথা বলছি মানে ভালো হয় না। আর একটা সুন্দর জায়গা তোমাদের সাথে শেয়ার করছি, তো ওই কারণে এখানেই আমি ভেবে রেখেছি ইন্ট্রোটা আমি এখান থেকেই দেবো, দেন তোমরা রুমের ভিডিও থেকে স্টার্ট দেখতে পাবে। তো সকাল সকাল সেজে গুজে চলে এসেছি বিচে। আর কি বলবো, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। সেজে নিয়েছি আমি পায়েল, আজকে সেম সেম করেছি, মানে একই ড্রেস পরেছি, কালারটা শুধু আলাদা। খুব মজা হচ্ছে। এখন ফটোশুট হবে, ভিডিও শুট হবে, রিলস অনেক বানাবো যেগুলো আমার ইনস্টাগ্রামে যাবে। তো দেখতে থাকো, আশা করছি ব্লগটা খুব ভালো লাগবে।
তো এখানে এখন মাছ ধরা হচ্ছে। প্রথমবার আমি সমুদ্রে মাছ ধরা ইয়ে দেখছি।
এই যে এখানে ডাব খাওয়া হচ্ছে পঞ্চাশ আর চল্লিশ,
আমাকে তো মালাই দেখে দেবে।
মালাই পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা করে, আর জল চল্লিশ টাকা। এই যে এখন ডাব খাওয়া হচ্ছে, মালাই
এই রনি ফনিও এখানে ডাব খাচ্ছে। রনি একটু দেখিয়ে দে।
আবার আমাদের মধ্যে ঝগড়া লাগাচ্ছ।
কি করেছো যে হাঁপিয়ে গেছো? হ্যাঁ, কি করেছো যে হাঁপিয়ে গেছো?
কি নাচ নাচ রিলস বানাচ্ছিলাম, আর এত রোদে না সত্যি খুব কষ্ট হচ্ছে। মানে
আর আমাদের রিলসগুলো কোথায় গেলে দেখতে পাবে সেটা তো বলবে তুমি।
ইনস্টাগ্রাম
আমাদের ইনস্টাগ্রাম আইডিটা কি?
Tushali twenty nine and Saikat twenty four, তাহলেই দেখতে পারবে।
তাহলে চটপট গিয়ে দেখে নাও আমরা যে রিলসগুলো বানালাম সেইগুলো।
আর ফলো করে নাও। এখন ফিরছি, ব্রেকফাস্ট করবো, সাড়ে পৌনে দশটা মতো বাজে, দশটা বাজতে যায় প্রায়। তো ব্রেকফাস্ট বলে দিয়ে এসেছিলাম, এখন গিয়ে জাস্ট ব্রেকফাস্টটা করবো, করে একটু রেস্ট নেবো, ফোনে চার্জ দেবো, ড্রেস চেঞ্জ করবো, করে আসবো সমুদ্রে স্নান করতে। সমুদ্রে থেকে স্নান টান করে আবার রুমে এসে ফ্রেশ হয়ে বসে লাঞ্চ করবো, দেন একটু রেস্ট নিয়ে পুলে নামবো। এটাই আজকের প্ল্যান। চলো।
আর এখান দিয়ে আসছে পায়েল আর রনি আসছে, তো সব ফটো তোলার উঠেছিল।
এটা কি হচ্ছে,
চারশো মারলো, চারশো হাই, অল টাইম হাই চারশো।
কি হচ্ছে?
সবাই যখন লস খাচ্ছে এক্সাইট বাড়ছে, এক্সাইট আর বেদান্ত।
আমার মন বসে না। এটা জেবিএলটা আনলি একটা বার চালিয়েছিস?
তোরা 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 চালিয়েছিস?
তোরা চালিয়েছিস? ব্রেকফাস্ট হলো, একদম টাইমটা না ওয়েস্ট করে ব্রেকফাস্ট করে ফোনে চার্জ টার্জ দিয়ে নিয়ে রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি হলো বিচে। এখন স্নান করবো সবাই মিলে, এক দেড় ঘন্টা মতো থাকবো, এগারোটা দশ পনেরো বাজে, পৌনে একটা একটা অবধি থেকে তারপর উঠে আসবো। এসে যদি পারি একটু নামবো পুলে, আদারওয়াইজ চেঞ্জ করে লাঞ্চ হবে, তারপর রেস্ট নিয়ে সাড়ে চারটে পাঁচটা নাগাদ পুলে নামবো। আর আজকে ইচ্ছা আছে পুলে মজা করতে করতে স্ন্যাক্স ট্যাক্স খাবো, স্ন্যাক্স কোনো আইটেম ইচ্ছা আছে ওটাই, ওখানে ওরা অ্যারেঞ্জ করে দেয় সুন্দর করে। দেখা যাক কি হয়, চলো। ওরা এখনো পেছনে সবাই মনে হয় আসছে, এই যে বনি আসছে, এখনো ওদের কারোর পাত্তা নেই। চ আমরা আগে চলে যাই, চ। কি হ্যাঁ হ্যাঁ, আহা আজকে লাস্ট ডে মন্দারমণিতে। বনি বল কেমন লাগছে? আবার আসবো বল, তখন মিমিকে নিয়ে আরো মজা হবে শীতে। বেশ ভালো কাটলো আমাদের, একদমই নয় যে খারাপ কেটেছে, খুব ভালো কেটেছে দুটো দিন, আরো ভালো যাবে আজকের দিনটা। আহা হা হা, দেখো সমুদ্র টানছে যেন আমাদেরকে, ঘরে বসতে পারছি না, মনে হচ্ছে না সমুদ্রে যাই। মেনলি এটার জন্যই তো আসা, কেন ঘরে বসে টাইম ওয়েস্ট করবো, তাই জন্যে। চলো যাওয়া যাক, এখনো কারোর পাত্তা নেই ওদিকে।
আয় আয়, ভয় কেন? ফোনটা যখন যাবে বেরিয়ে যাবে।
যা একটু যা, লাফাবি যা। আমি যাচ্ছি না বুঝলি। আরে বসে ভিডিও করবো কি বল। আমি হচ্ছে হঠাৎ করে রেগে গেল সমুদ্রটা। এ মা ধুয়ে চলে যাচ্ছে তুই।
বললে পুরো ভিড়ে ভিড়ে জল ঢুকে আছে বাড়ি।
বিচ থেকে চলে এসেছি, আর তারপরে আর কোনো রকমভাবে ভিডিও ভিডিও করা হয়নি, কারণ সবার অবস্থা একদম টাইট। বিচ থেকে এসে আবার পুলে নামা হয়েছিল দশ মিনিটের জন্য, তারপরে এসে স্নান টান করে মুখ চোখের অবস্থা একদম খারাপ। মানে আমাকে আগের ফ্রেমে যেটা লেগেছে এই ফ্রেমে আর সেটা লাগছে না, বুঝতেই পারছি পুরো আলাদা একটা স্তর পড়ে গেছে সবারই, শুধু আমার না। যাই হোক, এখন প্রচণ্ড খিদে পেয়ে গেছে, এখন যাবো খেতে।
ব্যাটারি লো।
খেয়ে দিয়ে এসে একটু রেস্ট নিয়ে বিকেলে আবার পুলে নামবো। আজকে সন্ধ্যাটা আমি পুলেই কাটাবো, পুলেই কাটাবো, এটাই হচ্ছে ব্যাপার।
কি পারফিউম নিয়ে না।
চলো দেখতে থাকো। চলে এসেছে আমাদের খাবার, ডাল, চিকেন, পমফ্রেট, আলু ভাজা, পনির।
তিনটে রাইস ছিল, তিনটে রাইস, দুটো পরোটা।
হ্যাঁ হ্যাঁ,
কি খাচ্ছ আজকে?
অনেক কিছু নেওয়া হয়েছে, ভাত, ডাল, আলু চিপস, পানির বাটার মশলা, পরাঠা, পায়েল খাবে যেহেতু, চিকেন কষা, পমফ্রেট ফ্রাই।
সাবধানে। মিষ্টিটা জাস্ট দেখো, ভেতরটা মিষ্টিটা জাস্ট দেখো,
এটা ভাঙছি দেখ, এটা দেখ, এটা
ভালো মিষ্টিটা দারুণ।
দারুণ মিষ্টিটা। দেখো দেখো কি সুন্দর সবেদা ধরেছে রে, দেখ। এই আমি বসলে কি এটা ভেঙে যাবে? লোহার তো, একটু তো বসবো আমি, ভাঙবে না তোরে? ঘুম হয়ে গেল একদম ফ্রেশ। আজকে লাস্ট ডে মন্দারমণিতে, আর খুব ভালো কাটালাম আমরা ভাই বোনরা মিলে। মিমিকে ডেফিনেটলি মিস করেছি, বাট নেক্সট টাইম আবার আসবো, কারণ এখানকার সমস্ত কিছু খুব ভালো লেগেছে আমাদের, খুব সত্যি খুব একদম অনেস্টলি বলছি খুবই ভালো সার্ভিস। তো মিমি আসবে নেক্সট টাইম আমাদের সাথে। তো এখন আবার এরা বায়না ধরেছে আবার পুলে নামবে, চল আবার লাস্ট ডে তো মজা তো এইভাবেই করবো। কেন নাচছি তাই জানি না, হাত ধরো।
গানটা তো হচ্ছে।
অনেকক্ষণ পর আবার ক্যামেরার সামনে পুলে নেমে গেছিলাম, তারপর আর ভিডিও ভিডিও করিনি, ফ্রেশ হয়ে নিয়েছি। এখন যাচ্ছি ওই ক্যাফেটাতে, সাড়ে আটটার মতো বাজে, অলরেডি লেট হয়ে গেছে। বাট যেহেতু আজকে দিনটাই লাস্ট, আজকে ডিনার একটু লেটে করব, ওই বারোটা মতো ওই বাজবে। যেহেতু পায়েল আর সৈকত ভেজ খায়, তো জন্য আমি বললাম একবার বারোটা নাগাদ খাবো, তাহলে ওরাও নন ভেজ খেতে পারবে। আজকেও আমরা মিক্সড ফ্রাইড রাইস ওইরকমই অর্ডার করবো, কারণ কালকে চাইনিজটা খুব ভালো লেগেছে আমাদের, তো আজকেও আমরা ওরকমই খাবো। আর এখন যাচ্ছি ক্যাফেটেরিয়াতে, চলো দেখাই তারপর কি কি অর্ডার করেছি না করেছি সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো।
ও আসতে পারবে? ও এমনি ভয় পায়।
এই আমরা ঘন জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছি, ক্যাফেটেরিয়াটা ওইখানে অন্ধকার, দেখো ঝিঝি পোকার ডাক, ওফ দেখো জাস্ট দেখো, আলাদাই আলাদাই। ওফ
চা ফা দিল এই জন্য বললো অনেকগুলো আছে। এই মা কতগুলো উঠছে।
এই দেখো সৈকত আমাদের জন্য একটু রাখতে বলছি, রাখছে না। এটা ওভাবে রাখা যায় বলতো? রাখা যায়।
এই যে এখন স্ন্যাক্স ইয়ে হচ্ছে খাওয়ার,
এই যে ক্রিসপি চিকেন, তার সাথে ফ্রেঞ্চ ফ্রাই। ওরা মিস করে গেল, কজ মঙ্গলবার খায় না।
এটা ভালো, এটা ভালো, আগে মঙ্গলবার ভালো।
তোরা আরো মঙ্গলবার মান।
হ্যাঁ তো মানবো।
খানিকটা রেখে দে, বারোটার পর খাবো।
হাতটা এইভাবে স্টেবল রাখ।
আজ সারা না কাল সবাই পারে।
তো গুড মর্নিং এভরিওয়ান, তোমরা দেখছো তুষালি সৈকত ব্লগ। আজকে হলো সতেরো তারিখ বুধবার, আজকে হলো মন্দারমনিতে লাস্ট দিন। আর আজকে চলে এসেছি আমরা <clears throat> সানরাইজটা দেখতে। তো সানরাইজটা একটু লেটের জন্য হয়নি দেখা, তো তাও সুন্দর লাগছে, দেখো কি সুন্দর। তো এই আজকে তো লাস্ট ডে, তো ছেড়ে যেতেও ইচ্ছা করছে না, এত সুন্দর একটা ওয়েদার, মানে মনে হয় যেন থেকেই যায় থেকেই যায়।
আজকে আমাদের এই হচ্ছে লাস্ট ডে মন্দারমণি, আর এত সুন্দর প্রকৃতি।
কিন্তু
আজ শেষ দিনে শেষ বেলায় রুম ট্যুর না দিয়ে গেলেই নয়, তাই চলে আসলাম হোটেল the sea হর্সটা পুরো ঘুরিয়ে দেখানোর জন্য। ঢুকেই ছিল এরকম একটা বড় লিভিং এরিয়া, রিসেপশন বলতে পারো। পাশ থেকে ঢুকেই গ্রাউন্ডেই আমাদের দুটো রুম ছিল। এই যে আমাদের রুম নাম্বার। ঢুকেই ছিল এরকম একটা বড় রুম আর সাথে এরকম একটা বিগ সাইজ খাট, পাশেই ছিল ওয়ার্ড্রপ, জানলা, সোফা, আর নিট অ্যান্ড ক্লিন ছিল। এই এই ছিল ড্রেসিং টেবিল। আর যেটা সব থেকে বেশি নিট অ্যান্ড ক্লিন দরকার, ওয়াশরুম। হ্যাঁ, খুব বড় আর স্পেসিয়াস বলতে পারো। এরকমই দুটো রুম আমরা নিয়েছিলাম। খুব ভালো এক্সপিরিয়েন্স, খুব ভালো সার্ভিস, নো ডাউট খুব ভালো।
তো বাই বাই, আজকে শেষ দিন, লাস্ট দিনে চলে যাচ্ছি। আজকের মতো ট্রিপ শেষ।